প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিকালবেলা আজকে এক কাপ চা খাবো। এটা একটা স্পেশাল টাইপের চা, রোজেলা টি। এই ফালাক ফুড এরা বের করছে একটা টি, রোজেলা টি। বেশ ভালোই চাটা মনে হচ্ছে। এটা হলো ওই যে হিবিস্কাস ফুলের যে পাপড়ি, সেটা শুকিয়ে, অর্থাৎ হলো জবা ফুলের পাপড়ি আর কি, শুকায়ে চাটা বানানো হয়েছে। এই যে রোজেলা টি, এটা খুবই ন্যাচারাল একটা জিনিস। একে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, মানে শরীরকে একটু রিল্যাক্স করবে, স্বাস্থ্যের জন্য এটা ভালো। এটা হলো আপনার এক চামচ পরিমাণ, অর্থাৎ চার পাঁচটা ফুল গরম পানিতে চুবিয়ে রেখে, এক কাপ গরম পানিতে চুবিয়ে রেখে এই তিন চার মিনিট চুবিয়ে রাখলে তারপর যে মানে যে চায়ের মতো একটা কালার হবে, একটু লালচে কালার, সেটা আমরা খেতে পারবো আর কি। স্ট্রেস রিলিফ, প্রেশার কমানো, ওয়েট কমানো, এগুলো নানানটা বৈশিষ্ট্য আছে এটার। এদের ধারাভাষ্য অনুযায়ী, এদের দেওয়া ইনফরমেশন অনুযায়ী। তো এটা দাম হলো একশো গ্রাম এর এই প্যাকেটটার দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা। একটু খেয়ে দেখি কেমন লাগে, এটা একটু আমরা খেয়ে দেখতে চাই আর কি। আর অ্যান্টিঅক্সিডেন্ট থাকলে সেটা তো নিঃসন্দেহে স্বাস্থ্যের জন্য অবশ্যই ভালো, আপনারা জানেন। টক্সিসিটি শরীর থেকে কমাবে, যেটা এটা শরীরের জন্য অত্যন্ত ভালো একটা জিনিস। তবে এইখানে আরেকটা জিনিস আছে, এটা আপনার এই যে মুখটা খুলে ফেললে জাস্ট এটা ছয় মাসের ভিতর খেলে অরিজিনাল গুণাগুণটা পাওয়া যাবে। এটা টাইট করে এটা আপনি প্রিজার্ভ করতে পারবেন হলো ঠান্ডা স্থানে, শুকনো ঠান্ডা স্থান, that means ফ্রিজের ভিতর আমরা রাখতে পারি এটা। এই চাটা আবার ইয়া করে এটা গরম যেমন খাওয়া যায়, এটা ঠান্ডা করেও খাওয়া যায়, মানে বরফ শীতল পানিতে এটা দিয়ে একটা ঠান্ডা জুসের মতো খাওয়া যায়। অল্প চিনি দিয়ে খাওয়া যেতে পারে, বেশি চিনি না দেওয়াই ভালো। চিনিটা সুগার এমনি স্বাস্থ্যের জন্য অত সুইটেবল না, অল্প সুগার খাওয়াই ভালো। তো আমি একটু গরম পানিতে ইতিমধ্যে ভিজায় রাখছি, এটা পাঁচ মিনিট হয়ে গেছে। তো আমরা এটা একটু খাইতে চাই, আপনাদেরকে আমি দেখাই একটু।
এই যে এই যে দেখতে পাচ্ছেন লাল রঙের চাটা, কালারটা লাল হয়ে গেছে। তো আমরা এটা একটু একটু ইয়ে করি, খাই, দেখি কেমন স্বাদ লাগে। বলা হয়েছে যে একটু টক মিষ্টি, মানে একটু টক ফুলের একটা একটা গন্ধ পাওয়া যাবে। দেখি। হ্যাঁ, একটু ফুলের গন্ধ আছে, একটু টক টক ভাব আছে, ভালোই লাগে খেতে। দেখি। এটার যে ফুলের পাপড়িগুলো আমি একটু মুখে নিলাম, মুখে নিয়ে একটু চিবিয়ে দেখলাম, একটু টক টক স্বাদ আছে। ধন্যবাদ।